পাখির চোখ লোকসভা ভোট, মোদী সরকারকে গদিচ্যুত করতে মরিয়া বিরোধী দলগুলি। এবার সবার নজর ইন্ডিয়া জোটের দিকে। বিধানসভা নির্বাচনে 5 রাজ্যের মধ্যে 3 রাজ্যে গেরুয়া ঝড় বয়ে গিয়েছিল, তবে আর এর ফলে মনোবল বাড়িয়েছে গেরুয়া ব্রিগেডে। গেরুয়ার সঙ্গে সঙ্গে শেয়ানে শেয়ানে টক্কর দিতে গেলে আসন সমঝোতার পথে হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই বিরোধী দলগুলির কাছে, কথা খুব ভালোভাবে স্পষ্ট। মঙ্গলবার বৈঠকে বসতে চলেছে বিরোধীদের মঞ্চ ইন্ডিয়া এবং মঙ্গলের বৈঠকে মূল বিষয়বস্তু হতে পারে আসন সমঝোতা, এমনটাই সূত্রের খবর। আসন সমঝোতার প্রশ্নে কোন নীতি অনুসরণ করতে পারেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়? সম্ভবত নিজেদের পুরনো সূত্রকেই ফের নতুন করে সামনে আনতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতায় সমস্যা নেই, কাউকে গলায় ঘন্টা বাঁধতে হবে। জোট বৈঠকের 24 ঘন্টা আগে তাৎপর্যপূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, কংগ্রেসের তো মাত্র দুটো আসন রয়েছে।
I don't have any comments right now. Past is past. Let us think for future. Somebody must bell the cat. It is everybody. It is everybody. Meaning, I don't have any problem if they have the genuine things. But Bengal, you know that they have only 2 seats. Now, I am open to talk. I am open to discuss. It is their choice. I cannot make any comments about any political party.